Class 8 কষে দেখি 11, page number 111। শতকরার অঙ্ক এইগুলো করব। প্রথম অঙ্ক, আমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকা পেন কিনলাম হিসাব করি। আমি এখানে বই নিয়ে আসবো না বারবার, তোমরা দেখে নেবে, তোমাদের কাছে বই আছে। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করিয়ে দিচ্ছি। 50 টাকার 12% সমান 50 লিখলে গুণ, উপরে লিখবে 12 আর নিচে লিখবে 100, তার কারণ পার্সেন্ট 12% বলেছে। এবার এই শূন্য এই শূন্য কাটো, এইটার সঙ্গে এইটা ভাগ করো, তাহলে হচ্ছে 2 হচ্ছে, 2-এর সঙ্গে এটা কাটলে 6 হচ্ছে, সমান 6 টাকা। উত্তর হয়ে গেল। 2 নাম্বার, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে 3 লক্ষ টাকা হয়, তবে কর দেওয়ার পর এখানে দাম কত হবে হিসাব করি। বিদেশে মেশিনটির দাম 3 লক্ষ টাকা, ঠিক আছে। এবার কর দিতে হচ্ছে 120%, কর দিতে হবে 3 লক্ষ টাকার 120%, তাই তো? তাহলে শূন্য কাটো, শূন্য কাটো, শূন্য কাটো, এখানে একটা শূন্য কাটো, বেশ, সমান এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে 3,60,000 টাকা এটা কর দিতে হচ্ছে। আর মেশিনটার দাম হচ্ছে 3 লক্ষ টাকা। অতএব মোট দাম বা কর সহ দাম হবে, যোগ করে দেবে, কর সহ মেশিনটির দাম হবে 3 লক্ষ হচ্ছে দাম, আর কর দিতে হচ্ছে 3,60,000 টাকা, সমান 6,60,000 টাকা। অ্যান্সার, এটা উত্তর হয়ে গেল। বেশ, 3 নাম্বার বলছে 80 টাকার 15%, 80, এক 80 টাকার 15%, ঠিক আছে? যে পার্সেন্ট যখনই বলবে, শতকরা যখনই বলবে, ওপরে লিখবে যে সংখ্যাটা বলবে সেইটা, নিচে 100 লিখবে। এবার কাটো, এটার সঙ্গে এটা কাটলে, এইটার সঙ্গে এইটা কাটো, তাহলে 3 হচ্ছে, আর এটা কাটলে 2 হচ্ছে, ঠিক আছে? 5 দিয়ে করলাম, এইটা এইটা 4 হচ্ছে, সমান 12 টাকা। এভাবে যদি শর্টকাট করে দেওয়া হবে, বা এখানে লেখো যদি 80 টাকার 12% সেভাবে যদি লেখো সেটা হবে। পরীক্ষার মধ্যে কীরকম নাম্বার দিচ্ছে দেখবে, সেইভাবে করবে, ঠিক আছে? এরকম যদি 1 নাম্বারের আসে এইভাবে করে দিয়ে চলে হবে, আর যদি 2 নম্বর আসে তাহলে 80 টাকার 12% এভাবে লিখে দিলে ভালো হয়। আমি শর্টকাট করে দিয়েছি, ঠিক আছে? বেশ, 2 নাম্বার যেরকম এরকম লিখে দেবে টাকার 12% সমান, এবার যদি লেখো সেটা হবে। তাহলে 100, এই 215 গুণ উপরে লিখলাম 12 আর নিচে 100, এর কাটো। তাহলে এখানে যেরকম আছে থাকে, এটার সঙ্গে এটা গুণ করো, দিয়ে দুই ঘর পর দশমিক বসিয়ে দেবে, ঠিক আছে? সমান 5 12 60 0, 12কে 12, 8 6 18, আর 12 দিনে 24, 1 25 হলো বেশ। এবার যেহেতু 100 আছে, দুই ঘর পর দশমিক বসিয়ে দিলে বাস। যদি কাটতে যাও দশমিক হয়ে মানে কাটতে গেলে একটু অসুবিধা হবে, এইভাবে করে নেবে। যখন দেখবে যে নিচে কাটাকুটি একটু গোলমাল হচ্ছে, তখন এইটার সঙ্গে এটা গুণ করে জয় ঘর যটা শূন্য আছে তয় ঘর পর দশমিক বসিয়ে দেবে। সহজ নিয়ম, অঙ্ক হয়ে গেল। 3 নাম্বার, 37.8 মিটারের 110% মিটারের 110% সমান গুণ, ওপরে লিখবে 110, নিচে লিখবে 100 সমান, এটাকে এভাবেও লিখতে পারো, নিচে 10 লিখে দিলাম, গুণ এখানে এটাও লিখতে পারি, দশমিক তুলে নিলাম, ঠিক আছে। বেশ, এবার কাজ করো যে এইটার সঙ্গে এটা কেটে দাও। এবার এই যে সংখ্যা আছে এই সংখ্যা গুণ করে নাও, কাটতে যাবে না, কাটতে গেলেই গোলমাল লেগে যাবে। সমান গুণ করো 8 11 88, 7 11 77 আর 8, তাহলে 85, 85-র 5 হাতে থাকলো, আবার 8, 3 11 33 আর হাতের থাকছে 8, তাহলে হয়ে গেল 41। ঠিক আছে, এটাই তো। বেশ, এবার যেহেতু দুটো নিচে শূন্য আছে তাহলে দুই ঘর পর দশমিক বসিয়ে দাও, কত সুবিধা হয়ে গেল অঙ্ক। এটা টাকা লিখছে, এটা মিটার হবে, ঠিক আছে, মিটার, তার কারণে এখানে মিটার লেখা আছে। ভুল করে লিখবে না টাকা আমার মতো, তাহলে নাম্বার দেবে না। বেশ, পরেরটা দেখি। 480 গ্রামের 200%, তো লেখো 480 গ্রামের 200% সমান 480 লেখো, গুণ 200, নিচে 100, তাহলে এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটলাম, এটার সঙ্গে এটা গুণ করে দাও, সমান 2 0 0 96 48 96, ঠিক আছে, গ্রাম। উত্তর হয়ে গেল। বেশ, 4 নম্বর এবার, তাহলে 4 নম্বর, 4-এর 1 হচ্ছে 2.25 টাকা 5 টাকা শতকরা লিখি। তো 2.25 টাকার 5 টাকা, টাকা, এটা টাকা, এটা টাকার 2.25 টাকা, 5 টাকার শতকরা ওপরে লিখবে এইটা 2.25, আর নিচে লিখবে এইটা, ঠিক আছে, গুণ 100 হলো সমান 2 2 5, আর নিচে এই যে দশমিক ছিল তার বদলে 1 নিলে আর দুটো শূন্য বসিয়ে দিলে দুটো সংখ্যা আছে, 5 লাখ 5 তো আছেই, গুণ 100, এই 100 এই 100 কাটো, এইটার সঙ্গে এটা ভাগ করো, ঠিক আছে, তাহলে হচ্ছে 45। এইটাই অনসার, এইটাই অ্যান্সার, ঠিক আছে। বেশ, দুইয়েরটা দেখি, 4-এর 2, 85 গ্রাম 17 গ্রামের শতকরা কত লিখি? তো 85 গ্রাম 17 গ্রামের কিলোগ্রামের গ্রামের শতকরা, দেখো এখানে দুটো আছে, ওপরেরটা যেরকম দু জায়গাতেই টাকা ছিল, কিন্তু এখানে এক জায়গাতে গ্রাম আছে, এক জায়গাতে কিলোগ্রাম আছে, তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে, যে কোনো এক জায়গাতে নিয়ে আসতে হয়, কিলোগ্রামে নিয়ে যেতে হবে, নাহলে গ্রামে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু হবে না, তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। তাহলে ওপরে আমি লিখলাম 17, এই যে 17 না 85, 85 লিখে দিলাম। আর নিচে এখানে আছে 17 গুণ 1000 করে দিলাম। কেন? তার কারণ এটাকে আমি গ্রামে করে নিলাম, কিলোগ্রাম থেকে গ্রামে করে নিয়েছি। বেশ, গুণ 100 শতকরা বের করছি। তাহলে এখানে দুটো শূন্য কাটো, এবার এটার সঙ্গে এটা ভাগ করো, ভাগ করলে হচ্ছে 5 হচ্ছে, এটার সঙ্গে এটা কাটছি, তাহলে 5 হলো, 5 17 85, আর এখানে আছে তাহলে দশমিক হয়ে যাবে, আমি হাফও লিখতে পারি, সমান 0.5, এটাও লিখতে পারি। এই যে এক ঘর পর দশমিক দিয়ে দিলাম। 3 নম্বর, 2 কিলোগ্রাম 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? এখানে 3 রকম আছে, তোমাকে এক রকমে নিয়ে আসতে হবে, গ্রামে নিয়ে এসো। তো এরকম লিখে নেবে, 2 কিগ্রা 2 কিগ্রা 250 গ্রাম সমান হচ্ছে 200, ঠিক আছে, 250, 2050 গ্রাম। এটা আমি গ্রামে নিয়ে এলাম, 2 কিলোগ্রাম, তার মানে এটার সঙ্গে 1000 গুণ করবে, দিয়ে এটা যোগ করবে, তাহলে কি হচ্ছে, সরি, 1000 গুণ করলে আর এটা যোগ করলে, তাহলে এটা হলো, ঠিক আছে, বেশ, এটা গ্রাম হলো। এবার আমি কুইন্টাল থেকে যদি গ্রাম নিয়ে আসি, এত গ্রাম 0.72 কুইন্টাল কুইন্টাল সমান গ্রামে নিয়ে আসবো, তো 100 কেজিতে 1 কুইন্টাল, তার সঙ্গে আবার 1000 গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে লেখো 072, তার সঙ্গে 100 গুণ করলে তাহলে এটা কেজি এলো। এবার তুমি গ্রামে নিতে গেলে আবার 1000 গুণ করতে হবে, সমান এইটা যদি লেখো তখন গুণ করলে আসছে 72, তারপরে 5টা শূন্য হচ্ছে, দুটো শূন্য বাদ দিলাম, এটা গ্রাম হচ্ছে, ঠিক আছে, গ্রাম। এবার এইটার এইটা শতকরা কত, অতএব শতকরা 2 2 5 0, এখানে লিখতে হবে শতকরা, শতকরা 7 2 0 0 0, তিনটে শূন্য হলো, এইটা এইটা কাটলাম, এটার সঙ্গে এটা ভাগ করি 100 এখানে দুটো শূন্য গেল, এখানে দুটো শূন্য গেল, শূন্য গেলে কাটাকুটি গোলমাল হয়ে যাবে, শূন্য দিলে হবে না। এবার ভাগ করি, থাক কেটেছি তখন থাক। এবার তুমি এটার সঙ্গে এটা ভাগ করো, কোনো সময় এরকম যদি থাকে কাটবে না, তোমাকে এই গুণ করে নেবে, দিয়ে জয়গড় পরই আছে, বেশ ঠিক আছে, চলো আমি করে দিচ্ছি। তাহলে এটা আর এখানে ভাগ করছো 2 2 5 কে ভাগ করছো 72, এরকম হচ্ছে, ঠিক আছে। তো প্রথমে তোমার যাবে শূন্য দিলে, দশমিক দিলে ভাগ ভুল করছি, সরি। প্রথমে 3 দিয়ে দাও, তাহলে 3 যদি দাও তাহলে হচ্ছে 3 দুগুণে 6 আর 3 সাতে 21, তাহলে 15 থেকে 6 বাদ গেল, ঠিক আছে, আর হচ্ছে না। বেশ, এবার এখানে আছে, তাহলে দশমিক দিয়ে দাও, দশমিক দিলে একটা শূন্য পেয়ে যাচ্ছ, 1 লিখলে 72, 8 নামলো, আর এখানে 1 নামলো, 18 হলো। আবার দশমিকের বদলে একটা শূন্য পেয়ে গেলে তাহলে 2 দাও, 72 144 হলো, আবার বিয়োগ করো 6 হলো, আর এখানে 3 হলো, তাই তো 6 হাতের 1 হলো 5 হলো 8, হ্যাঁ ঠিক আছে। এবার আবার দশমিকের বদল শূন্য পেলে তো 5 দাও, 5 দিলে হচ্ছে 5 9 10 0, আর 7 দুনে 5 7 35, 1 36, মিলে গিয়েছে। তার মানে উত্তরে আসছে 3.125, এইটাই উত্তর, ঠিক আছে। এটা হয়ে গেল। নিচের অঙ্কগুলো আমি পরের ভিডিওতে করব, অনেক নাহলে বড় হয়ে যাবে, অনেক অঙ্ক আছে, আমি পরের ভিডিওতে করছি।